শুভ সকাল। আজ সোমবার, তো এখন বাজে সকাল 6:30। আমি ধান লাগিয়ে চলে এলাম। অল্প একটু ছিল আমার জায়ের, তো অল্প একটু ছিল, তো সকাল সকাল শেষ করে চলে আসলাম। আজকে আবার তো বাড়িতে লেপা মুছা করতে হবে, তো বাসি এসি কাজ করতে হবে, আবার পুজো দিয়ে রান্না বান্না সারতে হবে। তাই সকাল সকাল চলে গেছিলাম 5টার দিকে, তো চলে আসলাম। এখন বাড়িতে চলে আসলাম, ভিডিওটা শুরু করছি। তো মাসি পিসি ভাই বোন জেঠু জেঠিমা কাকু কাকিমা যে যেখানে আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখানে যা আমার যা দুই যা ওরা বিছন বাইর করছে বস্তা থেকে, তো আমি ভিডিও করছিলাম। তো বলছিল যে বেশি করে নিয়ে যাব, আবার অত দূর থেকে বিছন নিতে আসবো না, তাই ওরা রেডি করছে। তো এসে গেলাম জমি বাড়িতে। তো নামবো, এইভাবে বিছন ছড়িয়ে রেখেছি, তাড়াতাড়ি নেব আর ধান লাগাবো। তো আমাদের গাড়া শেষ, গাড়া শেষ। তো আমার অল্প একটু কম পড়েছিল, তো আমি আর ওদিক থেকে আনবো না বাড়ির থেকে। তো আমার জায়ের বেঁচে গেছে, তো এতটুকু নিয়ে এসে রেখে দেবো, এখনও গাড়বো না, পরে কোনো সময় এসে গেড়ে দেবো। আর ওইদিকে দুই যায় ভিডিও করছে। এইভাবে মোটা মোটা করে গুচি দিয়ে রেখে দিলাম। সকাল সকাল আর এদিকে গাড়বো না, কোথাও যদি মানে নষ্ট হয়ে যায় বা পচে যায় বা মরে যায় তাহলে এগুলো লাগিয়ে দিব, তাই এভাবে মোটা মোটা করে গুচি দিয়ে রেখে দিলাম। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাড়িতে এসে ছাগল বের করে নিলাম, আর দেখো ছাগলকে খেতে দিয়ে দেব। তো কি খেতে দিব, আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর ভুট্টা, আলু ভুট্টা একসাথে মেখে দিয়ে দেব। আলু ভুট্টা মেখে দিয়ে দিলাম, ওরা খাচ্ছে।
এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর ছোট ছেলে ক্যামেরা করছে। সকালে উঠেই তোমাদের দাদা ভাই দেখো গাড়ি ধুচ্ছে, ধুয়ে নিচ্ছে। গাড়িটা নোংরা হয়েছিল, মাঝখানে বৃষ্টি হয়েছিল, তাই অনেক কাদা লেগে গেছে, তাই সকাল সকাল ধুয়ে নিচ্ছে। আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, তো চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো বাসনগুলো মেজে নিচ্ছি, বাসন মেজে আবার লেপা মোছা, লেপা ঘর লেপবো, লেপে চলে যাব চান করে রান্নাঘরে রান্না করতে।
দাদাভাইকে বললাম করলা আলু কেটে দিতে, করলা আলু ঝোল করব। আর এদিকে চাল কুমড়ো আছে, চাল কুমড়ো শুকনো শুকনো করে তরকারি বানিয়ে নেব। তো তোমাদের দাদাভাই তরকারি কাটছে, আর আমি দেখো এদিকে আজ তো দোল পূর্ণিমা, তাই উনুনগুলো লেপে নিচ্ছি। উনুন লেপে ভাত বসিয়ে দিব। মাঠের থেকে এসে সমস্ত কাজ করে রান্না বান্না সেরে চলে এলাম ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর পুজো বসিয়ে দিয়েছি, রেডি করে নিয়েছি। রেডি করে নিয়েছি, এখন পুজো দিয়ে দিব। পুজো দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব মাঠে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পুজো দিব বিশেষ কিছু না করে, তো এখন তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিব। তো পুজো শেষ, তো খাওয়া দাওয়াও শেষ, এখন চলে যাচ্ছি মাঠে। অনেকটা বেলা হয়ে গেছে, গরুটা এখানে থাকবে। ছোট ছেলে এখন বাড়িতে আছে, ও বসন্ত উৎসবে চলে যাবে। তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে চেয়েছিলাম, লেকিন আর হলো না, আজকেও মাঠে যেতে হবে। এমন দুর্ভাগ্য, পুজোর দিনও মাঠে যেতে হচ্ছে কাজ করতে। আমার জায়ের বাড়ি, তো এদের বাড়ি দিয়ে আমার সোমরার বাড়িতে চলে যাব। আমি নিয়ে নিয়েছি। তো চলে আসলাম এক সুংড়ির বাড়িতে, রান্না বসিয়েছে, ডিম আলু সিদ্ধ আর ভাত বসিয়েছে।
আমি গেছি।
নাও।
তিনবার, হ্যাঁ।
তো চলে যাচ্ছি এখন সুমরির বাড়ির থেকে চলে যাচ্ছি। আর দেখো এদিকে হচ্ছে সোলার লাইট লাগিয়েছে এখানে, রাত্রে লাইট জ্বলে, কচু লাগিয়েছে। তো ওদিকে রাস্তা দিকে চলে যাচ্ছি। গিয়ে চলে আসলাম বাড়িতে খাওয়া দাওয়া করতে। এখন বাজে বেলা 3:30। তো কোন দিকে 3:30 বেজে গেছে টেরই পাইনি। তো খিদে পেয়েছে, সবাই খেতে গেল, আমিও চলে আসলাম খেতে। খাওয়া দাওয়া করে আবার চলে যাব।
তো খাওয়া দাওয়া করে চলে আসলাম বিকেলে আবার খেতে, ধান লাগাতে। তো দেখো এইদিকে যাদের ধান লাগিয়েছি তার ক্ষেতের পাশেই মিষ্টি লাউ লাগিয়েছে, আলু ক্ষেতের মধ্যেই মিষ্টি লাউ লাগিয়েছে, আলু তুলে নিয়েছে। এখন দেখো অনেক মিষ্টি লাউ হয়েছে। তো আমরা রেডি হয়ে নিচ্ছি, আবার ধান লাগাতে নেমে যাব জমি বাড়িতে।
চলে এলাম মাঠে।
তো মিষ্টি লাউ অনেকগুলো হয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল।
তো দেখো এখান থেকে বিচন নিয়ে যাব, এগুলো তুলে রেখেছে, এগুলো নিয়ে যাব। ওই দিকটা গিয়ে গাড়বো। ওরা চলে গেল। মাঠের থেকে এসে হাত মুখ ধুইয়ে চলে যাচ্ছি মটর গাছে। তোমাদের দাদাভাই দাঁড়িয়েছে।
মটরও ওইখান থেকে চলে এলাম, তোমার দাদাভাইয়ের সাথে গিয়েছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সাথেই চলে এলাম। আমাকে ওইখানে ছেড়ে মোটর চালিয়ে দিয়ে তোমাদের দাদাভাই বাজার করতে গিয়েছিল, বাজার থেকে চলে এসেছে। তো বাজারের থেকে চলে আসার সময় ঘুগনি নিয়ে আসছে, তো ঘুগনি দিয়ে মুড়ি মাখা খাবো। তো ঘুগনি দিয়ে মুড়ি মাখা, দেখো মুড়ি মেখে নিয়েছি। আর এদিকে ছোট ছেলে খাওয়ার জন্য অপেক্ষা করছে। তোমাদের দাদাভাই শুয়ে আছে, শরীরটা বেশি একটা ভালো না। বড় ছেলে এখনও কাজের থেকে আসেনি। তো তোমাদের দাদাভাই শুয়ে আছে, খেতে আসতে বলছি। তো আসো মুড়ি মাখা খাই।
ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।